ওং গুরু কৃপা হি কেবলম। গুরু মহারাজের অনেক অনেক আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করছি। আজ মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে গুরু মহারাজের একই বাণী, নাম জপ নাম করো ধ্যানে মনে জ্ঞানে ঘ্রাণে, গুরু নাম যা মুক্তির পথ আমাদের। আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে প্রতি বছরের মতনই বাড়িতেও গুরু মহারাজের পুজো করা হয়। ব্যস্ততা চারদিকেই রয়েছে, তবু আজ যেন গুরু মহারাজকে একেবারে বাল গোপালের মতন দেখতে, এত ছোট্ট, এত মনে হয় আদরে আদরে লাগছিল। আর এভাবে গুরুচরণও সেবা করা হলো। আজ কি দিয়ে গুরুদেবকে সেবা করব তা নিয়ে এত মানে ব্যস্ততা, প্রস্তুতি। তো সকাল থেকে তোড়জোড় শুরু হয়েছে। মা এদিকে কিচেনে ভোগের সব তৈরি করাতে ব্যস্ত, আর এদিকে তাড়াহুড়ো করে আমিও পুজোর দিকে নেমে পড়লাম। দুজনে মিলে বাড়ির পুজোটা, গুরুদেবের সেবা আজ সারা হলো। সারাক্ষণই কিন্তু এক গুরু নাম স্মরণই কিন্তু আমাদের সম্বল। জীবনের প্রত্যেকটা মুহূর্তে আমি পেয়েছি গুরু মহারাজকে। প্রত্যেকটা ক্ষণে যেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর গুরু মহারাজ দিয়ে গেছেন। এই করতে করতে বাড়ির পুজো সেরে এবার আমাদের তিনসুকিয়ার ভারত সেবাশ্রমেও অনেক বড় করে প্রস্তুতি রয়েছে। তাই সবাই মিলে নেমে পড়লাম এই পুজোর মাঘী পূর্ণিমার উপলক্ষে যে আয়োজন ছিল তার কাজে। সকাল থেকে সুমি দিদিও লেগে পড়েছে, এদিকে আমাদের রাঁধুনিরাও কিন্তু আমাদেরকে অনেক সাহায্য করছে। আমি তো সবেমাত্র নতুন, তাই সবার থেকেই একটু একটু করে শিখে নিচ্ছি। আনন্দ হয় সবাই মিলে একসাথে কাজ করার, কারণ আমাদের সংঘ ভারত সেবাশ্রম সংঘ সবসময় আমাদের শিখিয়েছে যে আমরা যেন সবাই একজোট হয়ে থাকি। গুরু মহারাজের পছন্দের খাবার হচ্ছে পান্তা ভাত। খুব সুন্দরভাবে পান্তা ভাতেরও আয়োজন করা হয়েছে। এদিকে বলতে বলতে ঘন্টা নড়ে পড়ল আর স্বামীজি বলতে লাগলেন, জলদি জলদি ভোগ লাগাও। সেই মতে পুজো শুরু হয়ে গেল আর আমরাও ভোগ নিয়ে তোড়জোড় শুরু করলাম। সময় মতোই সব ব্যবস্থা, আর খুব সুন্দরভাবেও আমাদের মন্দিরে পুজো সারলাম আমরা।
এরপর আমরা সবাই মিলে চলে যাই তিনসুকিয়ার রেলপাড়ার মিলন মন্দিরে। সেখানে প্রত্যেক বছর ঘটা করে খুব সুন্দর মাঘী পূর্ণিমা পালন করা হয়। এই মন্দিরের সাথে যেন এক প্রাণের বন্ধন রয়েছে। এখানে এত সুন্দরভাবে পুজো করা হয় আর এত লোকের ভিড়, কিন্তু খুব শৃঙ্খলাবদ্ধভাবে। এখানে প্রচুর লোক আসেন, শুধু যে আমাদের ভক্তরা রয়েছে তা নয়, এখানে অনেক ভাষার মানুষেরাই আসেন। ভক্তি সহকারে পুজো উপভোগ করে তারা সবাই কিন্তু প্রসাদ গ্রহণ করেন। এত সুন্দরভাবে আয়োজন করা হয়, খুব ভালো লাগে। সবাই এক হয়ে আমরা এখানে থাকি, আনন্দ করি, খুব আনন্দ হয়। এই মন্দিরে কিন্তু পাল জেঠুর অনেক অবদান রয়েছে। শারীরিক অসুস্থতার জন্য এবার ওনাকে দেখা যায়নি। আমরা সুস্থ অবস্থায় কিন্তু সারাক্ষণই এই তিনসুকিয়া ঘুরে ঘুরে সকলকে এই মন্দিরের বিষয়ে জানিয়েছেন। আর এখানে দেখো, আনন্দের একটা জিনিস কি, এখানে মেলাও বসে, খুব ভালো লাগে। কিছু কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকি। এই হতে হতে বিকেলে সন্ধ্যা নেমে এলো। মন্দিরের আবার আয়োজন। আজ মাঘী পূর্ণিমা উপলক্ষে অনেক ভক্তের ভিড় হয়।
সেবাশ্রম সংঘ নাম অনেকেই জানে, কিন্তু ভারত সেবাশ্রম সংঘের যে সেবাই সংঘের কর্ম, সেবাই সংঘের কর্ম।
এখানে যজ্ঞও হবে, তাই স্বামীজি কিছু বক্তব্য রাখছেন। এদিনই যুগশঙ্খ পত্রিকার জ্যেষ্ঠ সাংবাদিককেও সম্বর্ধনা জানানো হয়। এরপর প্রদীপ প্রজ্বলন করে আজ মহাযজ্ঞের আয়োজনের প্রস্তুতি শুরু হলো, মহাযজ্ঞ শুরু করা হলো।
তমিষ্টা পূর্তে সংসৃজতাময়ং চ অস্মিন সদস্যে ঐদ্যুতরস্মিন বিশ্বে দেবা যজমানস্য স্বাহা। ইদমগ্নয়ে প্রাণায় ইদং নমঃ। ওম ভুবর বায়বে অপনায় স্বাহা। পূর্ণগম স্বাহা। ওম স্বাহা। ওম স্বাহা।
অপেক্ষার অন্ত পড়ল আর সারাদিনের ব্যস্ততার যেন অবসান। এই তো পুজো শেষ হলো। স্বামীজি যজ্ঞের ফটো দিয়ে সকলকে আশীর্বাদ করলেন, যেন গুরু মহারাজের আশীর্বাদে আমরা সবাই সুস্থ থাকি, ভালোভাবে থাকি আর গুরু নাম জপ করে যাই। সবাই মিলে এরপর মিলন মন্দির থেকে আসা খিচুড়ি প্রসাদ গ্রহণ করি। প্রসাদ নামে আমরা সেই ভাবনায় থাকি যে কখন সেই গুরু মহারাজের প্রসাদ নিয়ে আত্মা তুষ্টি হবে। খুব আনন্দ করলাম আজ গোটা দিন। তবে সবাই কাছে থেকে পাশে থেকো। আর গুরু মহারাজের আজকে আমরা মাঘী পূর্ণিমায় কী কী আনন্দ করলাম এই ফটোগুলো দেখেই উপলব্ধি করতে পারবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুরু মহারাজের আশীর্বাদ পেয়ে সবাই জীবনে এগিয়ে চলো। জয় গুরু মহারাজের জয়।